মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, গত কয়েক সপ্তাহ যাবৎ আমরা রসুলের শান, রসুলের মান মর্যাদা, আম্বিয়া কেরামের মুআজিজা সম্পর্কে আলোচনা করতেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীদেরকে পৃথিবীতে প্রেরণ করার ধারাবাহিকতা, যখন যে নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন ওই নবীকে আল্লাহ তাআলা কোনো না কোনো মুআজিজা দিয়েছেন। নবীদের মুআজিজা নবীদের নবুয়তের জন্য প্রমাণ। নবীদের প্রত্যেকটা মুআজিজা নবীদের জন্য এটা মর্যাদা, এটা নবীদের শান, এটা নবীদের ইজ্জত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবী আম্বিয়া কেরামদেরকে যত মুআজিজা দিয়েছেন, সমস্ত মুআজিজা একসাথ করলে যত মুআজিজা হবে, এ সমস্ত মুআজিজা থেকে আল্লাহ তাআলা আমাদের হাবিব, আমাদের নবী, আমাদের সৈয়দ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই তাকে এর চেয়ে বেশি দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা আমাদের নবীর শান, এটা আমাদের নবীর মর্যাদা, এটা আমাদের নবীর মর্যাদা, এটা আমাদের নবীর শান। সব নবীকে আল্লাহ তাআলা কোনো না কোনো মুআজিজা দিয়েছেন। মুসা আলাইহিস সালামকে মুআজিজা স্বরূপ লাঠি দিয়েছিলেন। লাঠিকে ফেললে কি হয়ে যেত? সাপ হয়ে যেত। মুসা আলাইহিস সালামের হাত, এটা মুআজিজা ছিল। বগলের নিচে হাত রেখে আবার বের করলে এই হাত থেকে লাইটের আলো যেরকম, ওরকম হাত থেকে এই হাতের আলোতে তিনি রাতের বেলা লাইটের আলো হইতো হাত থেকে, এই হাতের আলোতে তিনি রাতের বেলা পথ চলতেন। সুবহান। এটা মুসা আলাইহিস সালামের মুআজিজা, নবুয়তের দলিল, নবুয়তের প্রমাণ। মুসা আলাইহিস সালামকে যে লাঠি দিয়েছিলেন, পানির প্রয়োজন হয়েছে, আল্লাহ তাআলা বলছেন লাঠি দ্বারা তুমি পাথরের মধ্যে আঘাত করো। আঘাত করার সাথে সাথে ওই পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়ে গেছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এই সমস্ত কুদরতি খেলা কার? না মানুষের বানানো? মানুষ বানাইছে? এগুলা মুআজিজা, আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলা ঘটে। নবীদের ক্ষেত্রে একমাত্র এই নবীদের বৈশিষ্ট্য এগুলা নবীদের ক্ষেত্রে সম্ভব। সাধারণ আমাদের মতো কোনো মানুষের পক্ষে এগুলা সম্ভব? কথা বলেন। সাধারণ মানুষের ক্ষেত্রে যেগুলা হয় ওগুলাকে কি বলে? কারামাত। না জাদু না, কারামাত। কি বলে? জাদু তো অন্য জিনিস, এটা তো নাজায়েজ জিনিস। কারামাত, কারামাতুল আউলিয়াই হাক্কুন, অলিয়া আউলিয়া কেরামদের পক্ষ থেকে এরকম কারামত ঘটে। কিন্তু এটা হলো সাধারণ মানুষের পক্ষ থেকে যে সমস্ত অলৌকিক ঘটনা ঘটে ওগুলাকে কি বলে? কারামাত। আর নবীদের পক্ষ থেকে যেগুলো হয় কার ইশারা হয়? জোরে বলেন, আরো জোরে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। নবীরা নিজেরা বানান নাই, এমন না যে নবী নিজে বানাইছে, নবী নিজে কারামত দেখাইছে। হ্যাঁ, তবে কাফের মুশরিক এরা বলতো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যখন কোনো মুজিজা হইতো, আল্লাহ তাআলার ইশারায় যখনই কোনো মুজিজা ঘটতো, তখন কাফের মুশরিকরা কি বলতো? হাদা সিহরুম মুবিন, আরে এটা তো সুস্পষ্ট জাদু। এটা কি সুস্পষ্ট জাদু? এটা একটা তাদের মুখস্থ কি বলে ডায়লগ ছিল, কাফেরদের মুখস্থ ডায়লগ। দেখবেন কিছু মানুষ আছে তেরা, সমাজের কিছু মানুষ কি থাকে তেরা। যেমন আপনার এই পাশে ডান পাশে আপনার জমি আছে, বাম পাশে আর জমি আছে, মাঝখানে আইল আছে। এখন মাঝখানে আইলের মধ্যে একটা তাল গাছ আছে, কি আছে? তাল গাছ আছে। এখন তাল গাছটা আপনার ভাগে পড়ছে, আর আপনার পাশে যার ক্ষেত হয় কি ভালো না তেরা? এ তেরা মানুষটা কি বলবে? যাকে দিয়ে তুমি বিচার করো, যেই আমিনে আনো, এলাকার আমিন আনো আর সরকারি আমিন আনো, যেই আমিনে আনো, বিচার হইব, বিচার মানবো, তবে তাল গাছটা আমার। এর নাম কি? তেরা। এ আবু জাহেল, উতবা, সাইবা, এদেরকে যতই মজেজা দেখানো হইতো, যতই মজেজা দেখতো, এরা কি বলতো লাস্টে? হাদা সিহরুম মুবিন, এটা সুস্পষ্ট কি জাদু। নাউজুবিল্লাহ বলেন। গত সপ্তাহে আবু জাহেলের একটা ঘটনা বলছিলাম না, রসুলের মুজিজা কি ছিল? আবু জাহেল হাত দেখাইয়া বলছে, ইয়া মোহাম্মদ, বলো তো আমার হাতে কি আছে? বলছে, চাচা বললে কি হবে? বল, তুমি যে নবী দাবি করো, আমার হাতে কি আছে এটা বলতে পারলে আমি স্বীকার করব তুমি নবী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আমি নিজে বলবো নাকি আপনার হাতে যা আছে ওই জিনিসটা নিজে বলবে? আল্লাহু আকবার বললেন না। আমি নিজে বলবো না আপনার হাতে যা আছে ওই জিনিসটাই বলবে? আবু জাহেল কয় যে এটা তো আরো আশ্চর্য জিনিস, এটা তো আরো কি আশ্চর্য জিনিস, তা বলতে বলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের দিকে ইশারা করে বললেন, হাত তোমার মুষ্টির মধ্যে যা আছে, এই মুষ্টির মধ্যে যা আছে তুমি বলো আমি কে। তখন হাতের মুষ্টির মধ্যে যে পাথর পাথর ছিল, পাথর বলতেছে, আপনি আন্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই পাথর সাক্ষী দিচ্ছে যে আপনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেল কয়, হাযা সিহরুম মুবিন, বাতিজা এটা তোমার জাদু, এটা কি তোমার জাদু। তো যে কথা বলতেছিলাম, মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল লাঠি। লাঠি দ্বারা পাথরের মধ্যে আঘাত করছে, আঘাত করার সাথে সাথে ওই পাথর থেকে কি হয়েছে? ঝর্ণা প্রবাহিত হয়েছে। আল্লাহু আকবার বলেন।
একটু চিন্তা করে দেখেন তো, মুসা আলাইহিস সালামের যে মুজিজা, লাঠি দ্বারা পাথরের মধ্যে আঘাত করছে, আঘাত করার সাথে সাথে পাথর থেকে ঝর্ণা হয়েছে। আর আমাদের নবীর মুজিজা এমন একটা ছিল, হ্যাঁ, হুদাইবিয়ার সন্ধিকালে সাহাবায়ে কেরাম ছিলেন তেরোশো চোদ্দশো পনেরোশো সাহাবায়ে কেরাম হুদাইবিয়ার সন্ধিকালে ছিলেন। ওই সময় পানি ফুরিয়ে গেছে, কারো কাছে কোনো পানি নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মশক ছিল, চামড়ার একটা ব্যাগ, চামড়ার একটা কি ব্যাগ, মশক যেটাকে বলে। অর্থাৎ এখন তো বিভিন্ন পাত্রের মধ্যে পানি রাখে, হ্যাঁ, লোহার পাত্র, মাটির পাত্র, আবার কত ধরনের পাত্র। তখন কিসে রাখা হইতো? চামড়ার ব্যাগের মধ্যে, চামড়ার ব্যাগের মধ্যে। তো কারো কাছে পানি নাই, পানির ব্যবস্থা কই, কোথা থেকে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কার কাছে পানি আছে? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো কারো কাছে পানি নাই, ওজুর পানি নাই, গোসলের পানি নাই, ইভেন আমাদের খাওয়ার পানিও নাই, এখন আমরা কিভাবে চলবো? সাহাবায়ে কেরাম কতজন? দেড় হাজার। কতজন? জোরে বলেন, দেড় হাজার সাহাবী, অর্থাৎ এক হাজার পাঁচশো জন সাহাবায়ে কেরাম হুদাইবিয়ার সন্ধিকালে। কিন্তু এখানে পানি নাই, পানির ব্যবস্থা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে আমার পোটলার মধ্যে, মানে আমার মশকের মধ্যে একটু পানি আছে, আমার মশকের মধ্যে কি একটু পানি আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, আসো তোমরা এদিকে আসো। রসুল নিজের হাতে তার এই দুইটা আঙ্গুল কিতাবের মধ্যে আসছে, আবার আরেক রেওয়ায়াত আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের আঙ্গুলগুলো তার নিজের মশকের মধ্যে ঢুকাইলেন। ঢুকানোর সাথে সাথে রসুলের এই সমস্ত হাতের আঙ্গুলগুলো ঝর্ণায় পরিণত হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালামের মুজিজা কি ছিল? লাঠি। আর আমাদের নবীর মুজিজা কি? হাত। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালামের লাঠি দ্বারা পাথরে আঘাত করছে, পাথর থেকে ঝর্ণা প্রবাহিত হয়েছে। আর আমার আপনার নবীর মর্যাদা, শান ও মান এত বেশি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সাহাবায়ে কেরাম উম্মতের যখন পানির প্রয়োজন হয়েছে, আল্লাহ তাআলা মুজিজা স্বরূপ, আমার নবীর সম্মান স্বরূপ নিজের হাতকে ঝর্ণায় পরিণত করে দিলেন। এটা ছিল আমাদের নবীর মুজিজা, হাজারো হাজারো মুজিজা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা মুজিজার কথা শোনাই। রসুলের সাহাবী হযরত আনাস, রসুলের খাদেম, রসুলের কি কয় বৎসরের খাদেম বলেন তো? দশ বৎসরের। কয় বৎসরের? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বৎসরের খেদমত করছি। এই দশ বৎসরের খেদমতের বল দশ বৎসরের খেদমতের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন আমাকে এই কথা বলেন নাই, কেন করো নাই, কেন করবে। সুবহানাল্লাহ বলেন না। কি বলছেন?
কেন করো নাই, কেন করলে? কত বছর খেদমত করছেন? দশ বছরের খেদমতের জীবনে রসুল আমাকে কোনোদিন এই কথা বলেন নাই যে কেন করো নাই, কেন করলে। আর আমরা যদি খেদমত করি তা প্রতিদিনই জিজ্ঞেস করব, ঠিক না ভাই? ঠিক, যে কেন এই কাজ করলে না, কেন এই কাজটা করলে? রসুলের দশ বছর খেদমত করেছে আনাস, কিন্তু কোনোদিন রসুল বলে নাই যে কেন করে নাই, কেন করলে। আল্লাহু আকবার বলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, তিনি বলেন, আমি ছোট, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নিজে নিজে বলতেছেন, ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঈফান। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলের আওয়াজ শুনতে পাইলাম। খেয়াল করে শোনেন রসুলের মুআজিজা কেমন ছিল। আমি রসুলের আওয়াজ শুনতে পাইলাম, কিন্তু আওয়াজটা কেমন যেন দুর্বল দুর্বল মনে হইল। আমার মনে হইল রসুল ক্ষুধার্ত আছেন। রসুল কি? খেয়াল করে শোনেন, রসুল কি ক্ষুধার্ত আছেন। এ কথা কে বলছেন? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আমি রসুলের কণ্ঠের আওয়াজ শুনতে পাইলাম, রসুলের কথা বলতে শুনতে পাইলাম, কিন্তু আমার মনে হইল রসুলের আওয়াজ শুনে যে রসুল কি ক্ষুধার্ত, ক্ষুধা লাগছে, তার আওয়াজটা অনেক দুর্বল দুর্বল মনে হইল। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা নিজের স্ত্রী উম্মে সুলাইমার কাছে বললেন। উম্মে সুলাইম তার কাছে নিজের স্বামী এই কথা বলছেন যে আমি রসুলের কণ্ঠের আওয়াজ শুনতে পাইলাম, আমার মনে হইল রসুলের কণ্ঠের আওয়াজ শুনে তিনি দুর্বল, তার ক্ষুধা লাগছে, আমাদের ঘরের মধ্যে খাবারের কিছু আছে কিনা, আমাদের ঘরের মধ্যে খাবারের কিছু আছে কিনা। উম্মে সুলাইম বলেন তেমন কিছু নাই, তবে দুই একটা জবের রুটি আছে, দুই একটা জবের রুটি, কয়েকটা রুটি আছে। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্ত্রীর কাছ থেকে রুটিগুলা নিলেন। নেওয়ার পরে ওই রুটিগুলা, আর এক রেওয়ায়েতে আসছে যে উম্মে সালিম তিনি নিজেই, উম্মে সুলাইম অর্থাৎ আবু তালহার স্ত্রী, তিনি নিজে তার একটা খিমার দিয়া, কি দিয়া? খিমার মানে ওড়না, খিমার মানে কি? ওড়না। তার একটা ওড়না দিয়া তিনি রুটিটি এক ওড়নার এক কর্নারে রুটিগুলা বাঁধলেন, ওড়নার এক পাশে রুটিগুলা কি বাঁধলেন, এক পাশে রুটি বাঁধলেন, আরেক পাশে হযরত আনাসের গলার মধ্যে ওড়নাটা এমনি পেঁচাই দিলেন। আর যেই পাশে রুটিগুলা বাঁধলেন ওই রুটিগুলা বাইদা সুন্দর কইরা আনাসের কুচির মধ্যে, এটাকে আপনারা কি বলেন? কুচিয়ে তো এই যে এদিক দিয়ে আর কি কাপড়ের নিচে, গেঞ্জির এই পাশে যে থাকে ডান পাশে বা বাম পাশে, অর্থাৎ নিচে কাপড়ের গেঞ্জির নিচে সুন্দর করে কুচি করে এই রুটিগুলা দিয়ে দিলেন আর বইলা দিলেন, তুমি চুপে চুপে গিয়া রসুলকে এই রুটিগুলা পৌঁছাই। সুবহানাল্লাহ বলেন।
সুন্দর করে খিমারের এক পাশটা তার গলার মধ্যে বাইধা দিলেন, আরেক পাশ কোথায় দিলেন? কুচির মধ্যে রুটিগুলা পেঁচাইয়া এরপরে আনাসকে বললেন, তুমি এই রুটিগুলা গোপনে গোপনে কাকে পৌঁছাই দিবা? জোরে বলেন। হায় হায়, আপনি সবাই চুপ করে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমনে, প্রকাশ্যে না গোপনে? গোপনে গোপনে পৌঁছাই দিবা। আনাস তো ছোট মানুষ, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটিগুলা নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে দেখতেছেন যে তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান দিতেছেন, দ্বীনের আলোচনা করতেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মসজিদের দ্বারে, মসজিদের দরজায় গিয়ে দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে ডাক দিয়ে বলতেছে, আনাস তুমি আসছো, তোমাকে আবু তালহা পাঠাইছে না? সুবহানাল্লাহ বলেন। রসুল কি বলছেন? আনাস তুমি আসছো, তোমাকে আবু তালহা পাঠাইছে। রসুল কি জানতেন, আনাস কি জানতেন যে রসুল জানে আবু তালহা তাকে পাঠাবে? বোঝেন নাই আপনারা কথাটা? রসুল আনাসকে দেখার পরে কি বলতেছেন? আনাস তোমাকে আবু তালহা পাঠাইছে, আসো আসো সামনে আসো, দেখি তোমার কাছে কি খাবার দিয়ে তিনি পাঠাইছে। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস বলেন, আমার ভিতরে কেমন যেন লাগতেছে, হায় হায়, আমাকে যে আবু তালহা পাঠাইছে এটা রসুল কেমনে জানলো? আবার আমাকে যে খাবার দিয়া পাঠাইছে এইটা রসুল কেমনে জানলো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আসো কাছে আসো, তোমার কাছে কি খাবার আছে দেখি, কি খাবার দিয়া পাঠাইছে দেখাও। সাহাবায়ে কেরামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবীরা, এই যে আবু তালহার বাসা থেকে খাবার পাঠাইছে, চলো আজকে আমরা সবাই আবু তালহার বাসার মেহমান হব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি ঘটনা ঘটতেছে, হায় হায়, এই সাহাবী, এত সাহাবী, এদিক দিয়ে আমি ঘরে শুনে এলাম খাবারের কিচ্ছু নাই, দুই একটা জবের রুটি আসিল আমাকে দিয়ে পাঠাইছে। এখন রসুল আবার সাহাবাই কেরামদেরকে ঘোষণা করছে, আমরা সবাই চলো, আমরা সবাই আজকে আবু তালহার ঘরের কি হব? জোরে বলেন, মেহমান হব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সবাই রেডি, প্রস্তুত, আবু তালহার বাসায় যাবে। তো আমি ওই কাফেলার মধ্যে জুড়লাম, আমি আগে আগে রসুলের সাথে হাঁটলাম। হাঁটার পরে যখন ঘরে গেলাম, রসুল আমার ওই খাবার এখনো ধরেন না। ঘরে যাওয়ার পরে হযরত আবু তালহার ঘরে প্রবেশ করলাম। আবু তালহার ঘরে আমি প্রবেশ করার পরে বলতেছি, সব ঘটনা আমি শোনাইলাম। সব ঘটনা শোনানোর পরে আবু তালহার স্ত্রী বলতেছে, কোনো টেনশন করার কারণ নাই, সাহাবাই কেরামকে দাওয়াত দিছে কে? আনাস বলে আল্লাহ রসুল দাওয়াত দিছে। বলছে কোনো টেনশন করার দরকার নাই, সুতরাং যেহেতু রসুল দাওয়াত দিছে সুতরাং রসুল বুঝবে আর আল্লাহ তাআলাই এটা বুঝবে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুটিগুলা কোথায় যেন পেঁচাইয়া দিছিল, কুচির মধ্যে পেঁচাইয়া দিছিল। ওই রুটিগুলা কুচি থেকে খুইলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস রুটিগুলা খুলো, রুটিগুলা কি খুলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুচি থেকে রুটিগুলা খুললেন। খোলার পরে রসুল বললেন, আনাস এগুলা ছিঁড়ো, আনাস এগুলা কি ছিঁড়ো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে লক্ষ্য করে বলেন, আবু তালহা তোমার ঘরে আর খাওয়ার মতো কি আছে? ইয়া রাসূলুল্লাহ, আর কিছু নেই, আর কিছু নাই, তবে একটু ঘি আছে। একটু কি আছে? একটু ঘি আছে। বলছে এটাও নিয়ে আসো, এটাও নিয়ে আসো। ঘি নিয়ে আসা হলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, তুমি রুটিগুলা কি টুকরা টুকরা করো। রুটিগুলা টুকরা টুকরা করা হলো। সাহাবায়ে কেরাম তো বাহিরে অপেক্ষমান, কারণ সবাই কি আজকে বলেন মেহমান, সবাই আজকে আবু তালহার ঘরে কি খাবে, রসুলের দাওয়াতে আসছে। দাওয়াত দিছে কি আবু তালহা না রসুল? রুটিগুলা ছিঁড়া হলো, এদিকে ঘিয়ের ব্যবস্থা করা হলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল ডাক দিয়ে বললেন, আনাস রুটিগুলা ছিঁড়ছ? কয় ছিঁড়ছি। কয় দশজন সাহাবীকে ডাকো। সুবহানাল্লাহ বললেন না। রুটি কয়টা? দুই একটা। কয়টা? দুই। আমগো নিজেরই তো অনেকের সকালবেলা দশটা লাগে। কয়টা লাগে? আছে না এরকম? সকালবেলা দশটা খায়, আবার অনেকে বিশটাও খায়, আবার তিরিশটাও খায়। আল্লাহু আকবার। রুটিগুলা ছিঁড়া হয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যাও বাহির থেকে দশজন সাহাবীকে ডাকো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজন সাহাবীকে ডাকলেন। ডাকার পরে সাহাবায়ে কেরাম আসছেন, ভিতরে প্রবেশ করছেন। রসুল সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, তোমাদের উদর পূর্ণ করে তৃপ্তি ভরে যত লাগে তত খাও। আল্লাহু আকবার। তোমাদের যত লাগে তত খাও, যতক্ষণ খাওয়ার দরকার, যতক্ষণ তৃপ্তি ভরে খাইতে মনে চায় ততক্ষণ তোমরা কি খাও। দশজন সাহাবী পেট ভরে খাইলেন। খাওয়ার পরে এখন আর খাওয়ার জায়গা নেই। রসুল বলেন খাওয়া হয়েছে? বলছি ইয়া রাসূলুল্লাহ, খাওয়ার মতো আর কোনো পরিবেশ নাই, অবস্থা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তোমরা বাহিরে যাও, আনাস এদিকে আসো, আরো দশজনকে ডাকো, আরো দশজনকে ডাকো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো দশজনকে ডাকলেন, আরো দশজন তৃপ্তি ভরে খাইলেন। তৃপ্তি ভরে খাওয়ার পরে আবার দশজন বাহির হইলেন, বললেন আরো দশজনকে ডাকো, আরো দশজনকে ডাকো, আরো দশজনকে ডাকো, আরো দশজনকে ডাকো। ডাকতে ডাকতে সত্তর থেকে আশি জন সাহাবায়ে কেরাম তৃপ্তি ভইরা, উদর পূর্ণ কইরা, তৃপ্তি সহকারে ঘি দিয়া সুন্দর করে রুটি খাইয়া তাদের তৃপ্তি তারা মিটাইলেন। সুবহানাল্লাহ।
কার মুজিজা? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। আল্লাহু আকবার বলেন। এক মহিলা রসুলের কাছে এক পেয়ালা দুধ নিয়ে আসছে, ছোট্ট এক পেয়ালা দুধ। আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিছে। এদিকে আবু হুরায়রা দীর্ঘদিন কয়েকদিন যাবৎ না খাওয়া, পেটে প্রচণ্ড ক্ষুধা। আবু হুরায়রা দেখছে, মনে মনে ভাবছে মনে হয় আমার এই দিব। আবু হুরায়রাকে ডাকছে, ডাকার পরে আবু হুরায়রা এদিকে আসো, দেখে আসো তো আসহাবে সোফার মধ্যে কয়জন সাহাবী আছে। আবু হুরায়রা কয়, কি রে, এদিক দিয়ে আমি ক্ষুধার তাড়নায় মরি, আর আমার এই দুধটা না দিয়ে কোথায় পাঠাইছে? আসহাবে সোফার মধ্যে কয়জন সাহাবী আছে? গইনা আসতে গইনা আসছে, ষাট সত্তর থেকে আশি জন সাহাবী ওখানে আছে। আবু হুরায়রাকে ডাক দিয়ে বলছে, আবু হুরায়রা, এই যে এক পেয়ালা দুধ আছে, এ সব সাহাবায়ে কেরামকে তুমি দুধটা পান করে আসো। সুবহানাল্লাহ বলেন। কয় পেয়ালা দুধ? সাহাবী কয়জন? সত্তর থেকে আশি জন। সবাইকে তৃপ্তি সহকারে, সবাই তৃপ্তি সহকারে দুধ পান করছে। এখন যেমন দুধ ছিল আগে, এখনো এমন রয়ে গেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলের কাছে দরবারে নিয়ে আসছি, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার দুধ ভরা পেয়ালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু হুরায়রা এখন তুমি পান করো। আবু হুরায়রা কয়, কি যে খুশি হইছি, কি যে খুশি হইছি, আমি পান করছি, বিসমিল্লাহ বলে পান করছি। পান করার পর রসুল বলে, আবু হুরায়রা আবার পান করো। আবার পান করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু হুরায়রা আবার পান করো। এখন আবু হুরায়রা ডান হাতে পেয়ালা নিয়ে বাম হাতে গলার মধ্যে ধরে রইছে, ডান হাতে পেয়ালা নিয়ে বাম হাতে গলার মধ্যে কি ধরে রইছে। ধরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আর কেমনে পান করবো, দেখেন না অবস্থা, বোঝেন না আপনারা? মানে আমি পান করতে করতে কই আইসা পড়ছে, গলার মধ্যে আইসা পড়ছে। এখন যদি আবার পান করি তাহলে সব বের হয়ে যাইব, আর পান করার মতো কোনো জায়গা নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা বলেন, আমি পান করার পরেও ওই পেয়ালার দিকে তাকায় দেখি রসুল আমার হাতে প্রথমে যেমন দুধের পেয়ালা দুধ সহকারে দিয়েছিলেন, আমি পান করার পরে এখনো ওই পরিমাণ দুধে পেয়ালার মধ্যে রয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। রসুলের হাজারো মুজিজা, এই অল্প সময় বলে তো এগুলো শেষ করা যাবে। ওহুদের যুদ্ধের মধ্যে কাফেরদের তীরের আঘাতে এক সাহাবীর চোখ উঠে গেছে গা, একদম চোখ উঠে পড়ে গেছে গা, চোখ উঠে গেছে গা, আঘাতে চোখ উঠে গেছে, তীরের আঘাত তো। এখন ওই সাহাবী চোখ হাতে নিয়ে রসুলের দরবারে আসছে। রসুল ওই জেহাদের মধ্যে, ওই যুদ্ধের মধ্যে রসুল আছেন। রসুলের কাছে আইসা বলতেছি, ইয়া রসুল আল্লাহ, দেখেন আমার চোখের কি অবস্থা, আমার চোখের কি অবস্থা, আমার চোখ তো উঠে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বলে, তুমি কি চাও, চোখ নিবা না চোখের বিনিময়ে জান্নাত নিবা? সুবহানাল্লাহ বললেন না আপনারা?
সাহাবীকে ডাক দিয়ে বলেন, চোখ নিবা নাকি চোখের বিনিময় জান্নাত নিবা? ওই সাহাবী ডাক দিয়ে বলেন, সুযোগ তো পাইছি, সুযোগ তো কি পাইছি। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেন, ইয়া রসুল আল্লাহ, আমি দুনিয়াতে চোখও চাই, আখেরাতে জান্নাতও চাই। আল্লাহু আকবার বলেন, আমি চোখও চাই, জান্নাতও চাই। সাহাবী বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে ধইরা নিজের কুদরতি বরকতি হাত দিয়া আমার চোখটা নিজ স্থানে সুন্দর করে রসুল ফিট করে দিলেন। ফিট করার পরে রসুলের মুখ থেকে, পবিত্র মুখ থেকে রসুলের একটু লালা আমার চোখের পাশে লালাই লাগাই দিলেন। রসুলের লালা মুবারক আমার চোখের মধ্যে লাগানোর সাথে সাথে ঠিক আগে যেমন চোখ ছিল, রসুলের লালা আমার মেডিসিন হিসাবে আমার চোখের মধ্যে লাগানোর সাথে সাথে আমার মনে হইল এখন আমি আগে যেমন দেখতাম ওই চোখে এখন আরো ভালো দেখি। ওই সাহাবী বলেন, যেই চোখটা রসুলের পবিত্র লালা মুবারক দিয়ে মেডিসিন হিসাবে আমার চোখে ব্যবহার করা হয়েছিল, ওই পাশের চোখটা থেকে এই চোখটা আমি আরো ভালো দেখতাম। সুবহানাল্লাহ বলেন। ওই চোখটা কি আমি ভালো দেখতাম। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক প্রাথমিক জমানায় যেই মেহরাবে মিম্বারে বসে রসুল বয়ান করতেন, আলোচনা করতেন, ওইটা ছিল একটা খেজুরের কাষ্ঠ, খেজুর গাছ। কি ছিল? এই যে এই যে চেয়ারটা আর কি, কি ছিল? একটা খেজুর গাছ, খেজুরের একটা কাষ্ঠ আর কি, খেজুরের একটা ফালি যেটাকে বলে, ওইটার মধ্যে হেলান দিয়া বৈশা বৈশা রসুল বয়ান করতেন। তো এক সাহাবী প্রস্তাব দিলেন, এটা পাল্টাইয়া একটা মিম্বার বানাই দিন। তো তিনি এটা তিন সিঁড়ি বিশিষ্ট একটা মিম্বার বানাই দিলেন। বানাই দেওয়ার পরে ওই রসুল ওই চেয়ারে বসে এখন বয়ান করে, সাহাবাই কেরামদেরকে নিয়ে বয়ান করতেছেন। হঠাৎ করে দেখে মসজিদে নববীর মধ্যে কোত্থেকে যেন ছোট বাচ্চা যেরকম কান্দে, মা হারা ছোট বাচ্চা যেরকম কান্দে, এমন মসজিদে নববীর মধ্যে কান্নার আওয়াজ আসতেছে। কে কান্দতেছে? কেউ তো কান্দে না। হঠাৎ করে দেখে মসজিদে নববীর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেজুর কাষ্ঠের মধ্যে ঢেলান দিয়া বৈশা বয়ান করতেন, আলোচনা করতেন, ওই খেজুর কাষ্ঠ থেকে ছোট বাচ্চা যেরকম কান্দে, ওই কান্নার আওয়াজ বের হইতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উঠা ওই মিম্বার ছাইরা দিয়া, ওই সিঁড়িটা ছাইরা দিয়ে নিজে উঠে ওই খেজুর কাষ্ঠের কাছে গেলেন। যাওয়ার পরে মা যেরকম সন্তানের পিঠের মধ্যে হাত বুলিয়ে দেয়, সন্তান কান্না করার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই খেজুর কাষ্ঠের পিঠের মধ্যে হাত বুলিয়ে দিতেছে আর বলতেছে, তুমি কান্না করো না, কান্না করো না। আল্লাহু আকবার বলেন।
খেজুর কাষ্ঠের জবান খুলে দিলেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে খেজুর কাষ্ঠ শোনো, তুমি কি চাও? তুমি যদি চাও কিয়ামত পর্যন্ত তুমি বেঁচে থাকবে, আমি তোমার জন্য দোয়া করে দিব, আল্লাহ তাআলার কাছে তোমার জন্য দোয়া করে দিব, কিয়ামত পর্যন্ত তুমি হায়াত পাবে, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারবে, কিয়ামত পর্যন্ত তোমার থেকে ফলন আসবে, তুমি ফল দিবে, তোমার জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব। খেজুর কাষ্ঠে জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই না, কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই না, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। আল্লাহু আকবার। আমি কিয়ামত পর্যন্ত বাঁচতে চাই না, আমার হায়াতের দরকার নাই, আমি কোথায় থাকতে চাই? জোরে বলেন, আরো জোরে। কার সাথে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ওই খেজুর কাষ্ঠের জবান খুলে দিলেন কে? খেজুর কাষ্ঠে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই না, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। রাসূল।